প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ছেলে একা একাই পাতিল থেকে ভাত প্লেটে নিছে। আর কি নিছে আব্বু?
আলু সব।
মূলা নিছে, আলু নিছে, নিয়া এটা হচ্ছে প্লেটের মধ্যে সুন্দরভাবে মাখাইছে, মানে হাত পরিষ্কার করে ওর মতো করে ও ভাতগুলো সুন্দরভাবে আলু দিয়া মূলা দিয়া মাখাইছে। চিন্তা করেন ওর এত ট্যালেন্ট। ওর আম্মু হচ্ছে অসুস্থ, গতকালকে রাত্রের থেকে হঠাৎ করে ওর মা অসুস্থ। সকালবেলা অবশ্য রান্না করছে, করার পরে শুয়ে আছে। এখন জারিফ হচ্ছে এতক্ষণ বাহিরে বসেছিল, তাই না আব্বু?
হুম।
বাইরে বসে আসিলা না?
হ্যাঁ।
বাইরে বসে থাকার পরে তোমার কিভাবে মাথায় আসলো যে আমি এখন ভাত খাবো? হ্যাঁ,
হুম।
খিদা লাগছে?
হুম।
আসলে দেখেন আমার ছেলে এত বুদ্ধিমান আর এত মানে ধৈর্য আছে ওর। আল্লাহ তাআলা ওকে বাঁচিয়ে রাখুক, আপনারা ওর জন্য দোয়া করবেন। ও যে একা একা মানে পাতিল থেকে ভাত নিয়ে খাওয়া শিখছে। এবং আরও একটা কথা শেয়ার করি আপনাদের।
দাঁড়া ভাত নিয়ে আসি।
কেন এই কটা শেষ করো আগে। ওকে যে আল্লাহ তাআলা এত ব্রেন দিছে, মাশাআল্লাহ, পড়াশোনাতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর হচ্ছে আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছেলের বয়স হচ্ছে 4 বছর 9 মাস।
না না না।
9 মাস শেষ হয়েছে কি? 9 মাস শেষ হয়েছে। তো ও কিন্তু প্রস্রাব পায়খানা ও নিজে একা একাই করে, ওকে সুসু করায় দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করে। আর বাচ্চাদেরকে আসলে ছোটবেলা থেকে এইভাবে শিক্ষা দেওয়াই উচিত, যেন নিজের কাজ অন্তত নিজে করতে পারে, আমার মতে। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আশীর্বাদে আমার ছেলেকে আমি যেভাবে শিক্ষা দিচ্ছি, ওকে নিজের কাজগুলো নিজেকে দিয়ে করানোর চেষ্টা করি সব সময়। তবে আজকে আমি আরও একটু অবাক হলাম, এর আগে ওইভাবে ও একা একাই পাতিল থেকে ভাত নিয়ে খাইছে। তো আজকে দেখেন পানি নিয়ে আসছে, প্লেটে ভাত নিছে, নিয়ে সুন্দরভাবে মাখায়া খাচ্ছে। তো আমার ছেলে এত মানে আমাদেরকেও ডাক দেয় না যে আব্বু খিদা লাগছে ভাত খাবো।
ডাকতেও নাই।
ও ওর মতো করে সব কিছু গোছায় নিয়ে খাইতে শুরু করছে। দেখেন আবার সুন্দরভাবে খাচ্ছে, আবার খাওয়ার স্টাইলটা দেখেন, ও কিন্তু ভাত খাবে, ওর কিন্তু একটা ভাতও মাটিতে পড়বে না।
এখনকার 10-12।
বছর বাচ্চারে খায় না।
খুব সুন্দরভাবে খাবার খায়। আর হচ্ছে ও কিন্তু হাত ধুবে, মুখ পরিষ্কার করবে, একদম মানে বড় মানুষের মতো, খুবই সুন্দর। তো এই বিষয়টা দেখে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাবা সুন্দরভাবে খায়া, হ্যাঁ, হাত মুখ পরিষ্কার করে আমার কাছে চলে আসবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
10 টাকা পুরস্কার দেব, ব্যাংকে রাখবা, ঠিক আছে? ওকে, ভালো থাকো।